গান গাইতে গাইতে মঞ্চেই অসুস্থ সাবিনা ইয়াসমীন এখন কেমন আছেন? বাংলা সঙ্গীতের জীবন্ত কিংবদন্তি সাবিনা ইয়াসমীন দীর্ঘ এক বছরের বিরতির পর মঞ্চে ফিরেছিলেন। তবে এই প্রত্যাবর্তন সুখকর হয়নি, কারণ গান পরিবেশন করতে করতেই তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। গত শুক্রবার রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে অনুষ্ঠিত আমাদের সাবিনা ইয়াসমীন আমি আছি থাকব শীর্ষক অনুষ্ঠানে গান পরিবেশন করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন তিনি। আমন্ত্রিত দর্শক শ্রোতারা তার গান শুনে মুগ্ধ হয়েছিলেন। এমন সময় হঠাৎ ভার্টিগোর সমস্যার কারণে তিনি ভারসাম্য হারিয়ে পড়ে যান। সঙ্গে সঙ্গে উপস্থিত সঙ্গীত শিল্পী ও আয়োজকদের সহায়তায় তাকে দ্রুত রাজধানীর গুলশানের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সঙ্গীত শিল্পী জাহাঙ্গীর সাঈদ গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেন। চিকিৎসকরা তার স্বাস্থ্য পরীক্ষা শেষে জানান, আপাতত তিনি শঙ্কামুক্ত আছেন। রাত সাড়ে দশটার দিকে হাসপাতাল থেকে ছাড়পত্র পাওয়ার পর তাকে বাসায় নিয়ে যাওয়া হয়। সাবিনা ইয়াসমিনের মেয়ে ইয়াসমিন ফাইরুজ বাঁধনও গণমাধ্যমকে নিশ্চিত করেছেন যে তার মা অনেকটাই সুস্থ এবং শিগগিরই স্বাভাবিক জীবনে ফিরবেন। বাংলা সঙ্গীতের এই কিংবদন্তি শিল্পী উনিশশো চুয়ান্ন সালের চার সেপ্টেম্বর ঢাকায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস সাতক্ষীরায় হলেও শৈশব ও কৈশোর কেটেছে ঢাকায়। তার সঙ্গীত জীবনের শুরু মাত্র সাত বছর বয়সে মঞ্চে গান গাওয়ার মধ্য দিয়ে। উনিশশো বাষট্টি সালে এহতেশাম পরিচালিত নতুন সুর সিনেমায় শিশু শিল্পী হিসেবে প্রথম গান করেন। উনিশশো সাতষট্টি সালে আগুন নিয়ে খেলা সিনেমার মাধ্যমে প্লেব্যাক ক্যারিয়ার শুরু করেন সাবিনা ইয়াসমীন। এরপর একের পর এক জনপ্রিয় গানে কণ্ঠ দিয়ে তিনি বাংলা চলচ্চিত্রের অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠেন। তার গাওয়া জন্ম আমার ধন্য হলো মাগো, সবকটা জানালা খুলে দাও না, যদি রাত পোহালে শোনা যেত, এই গানগুলো বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও জাতীয় চেতনার প্রতীক হয়ে আছে। সাবিনা ইয়াসমিনের সঙ্গীত ক্যারিয়ারে অসংখ্য স্বীকৃতি ও পুরস্কার রয়েছে। তিনি চোদ্দ বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, উনিশশো চুরাশি সালে একুশে পদক এবং উনিশশো ছিয়ানব্বই সালে স্বাধীনতা পুরস্কার লাভ করেন। এছাড়াও ভারত, অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বিভিন্ন দেশে সঙ্গীত পরিবেশন করেন তিনি। আন্তর্জাতিক অঙ্গনেও প্রশংসিত হয়েছেন। সাবিনা ইয়াসমীন শুধু সঙ্গীত শিল্পী নন, তিনি একজন সংগ্রামী নারীও। দুই হাজার সাত সালে প্রথমবার ক্যান্সারে আক্রান্ত হওয়ার পর দীর্ঘ চিকিৎসার মাধ্যমে তিনি সুস্থ হন, কিন্তু দুই হাজার তেইশ সালে তার শরীরে ক্যান্সার পুনরায় ফিরে আসে। সিঙ্গাপুরে দীর্ঘ চিকিৎসা নেওয়ার পর তিনি আবার সুস্থ হয়ে দেশে ফেরেন এবং সঙ্গীত চর্চা শুরু করেন। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে সাবিনা ইয়াসমীন জানান, তিনি এখনও গান গেয়ে যেতে চান এবং নতুন প্রজন্মের সঙ্গীত শিল্পীদের অনুপ্রাণিত করতে চান। বাংলা সঙ্গীতের এই মহান শিল্পী দ্রুত সুস্থ হয়ে আবারও মঞ্চে ফিরবেন বলে প্রত্যাশা করছেন তার ভক্ত অনুরাগীরা। তার অসংখ্য গানের মতোই তিনি দীর্ঘদিন আমাদের হৃদয়ে বেঁচে থাকবেন, এটাই সবার কামনা।